দর্শক, আওয়ামী লীগ নেতারা দিল্লিতে, ভারতের রাজধানী দিল্লিতে সংবাদ সম্মেলন করছেন এবং সেই সংবাদ সম্মেলন নানাভাবে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন চাঞ্চল্যের সৃষ্টি করেছে। শোনা যাচ্ছে তেইশ জানুয়ারি শেখ হাসিনা সংবাদ সম্মেলন করবেন এবং ভার্চুয়ালি তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেবেন, এরকম খবর যখন ছড়িয়ে পড়েছে তখন আওয়ামী লীগের দিল্লিতে সংবাদ সম্মেলন, দিল্লিকে বেছে নেয়া, একের পর এক সংবাদ সম্মেলন করা আওয়ামী লীগ নেতাদের, এর পেছনে প্রকৃত কারণটা কি সেই ব্যাপারে বিবিসি বাংলা একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছে। সেই রিপোর্টে তারা তুলে আনার চেষ্টা করেছে যে এই যে সংবাদ সম্মেলন আওয়ামী লীগ একের পর এক করছে, এর পেছনে কারণটা কি? তারা কি আন্তর্জাতিক সমর্থন আগের চাইতে বাড়াতে সক্ষম হয়েছে, নাকি আন্তর্জাতিক সমর্থন তৈরি করার জন্যই তারা এটা করছে? আরেকটা প্রশ্নের উত্তর তারা খুঁজেছে, সেটা হচ্ছে তেইশে জানুয়ারি শেখ হাসিনা প্রথমবারের মতো সংবাদ সম্মেলন করবেন, ভার্চুয়ালি হলেও প্রথমবারের মতো সংবাদ সম্মেলন করবেন, এই ব্যাপারটা কতটুকু সত্য? সত্যিই কি তেইশে জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রকাশ্যে আসছেন কিনা? প্রকাশ্যে আসার ক্ষেত্রে নানাবিধ বাধা থাকার কথা, কিন্তু সেই বাধাগুলো অতিক্রম করে তিনি কি সত্যিই প্রকাশ্যে আসছেন কিনা সেই ব্যাপারে বিবিসি বাংলা অনুসন্ধানের চেষ্টা করেছে। কি বলছে বিবিসি আওয়ামী লীগের একের পর এক ভারতে সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে এবং শেখ হাসিনার প্রকাশ্যে আসার ব্যাপারে? চলুন একটু জেনে দেখি বিবিসি বাংলা কি বলছে। থাকবেন এই আমাদের নিয়মিত। দর্শক, বলছিলাম বিবিসি বাংলার অনুসন্ধানের কথা। আওয়ামী লীগের একের পর এক ভারতের রাজধানীতে সংবাদ সম্মেলন, একটা সংবাদ সম্মেলন আমরা দেখলাম যেখানে আওয়ামী লীগের সাবেক দুই মন্ত্রী উপস্থিত ছিলেন, সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং সাবেক শিক্ষামন্ত্রী, তারা উপস্থিত ছিলেন। আরেকটি সংবাদ সম্মেলন তেইশে জানুয়ারিতে হবে, সেখানেও একাধিক মন্ত্রী উপস্থিত থাকবেন এরকম খবর শোনা যাচ্ছে এবং সেখানে শেখ হাসিনাও উপস্থিত হবেন ভার্চুয়ালি এবং ভার্চুয়ালি উপস্থিত হয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেবেন এরকম খবর ছড়িয়ে পড়েছে। বিবিসি কি বলছে তাদের শিরোনামে? তারা বলছে, আওয়ামী লীগ নেতারা ভারতের দিল্লিতে কেন বারবার সংবাদ সম্মেলন করছেন, এই প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করেছে বিবিসি। তারা বলছে, ভারতের দিল্লির প্রেস ক্লাব অব ইন্ডিয়ার গত শনিবার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তাদের দুই সাবেক মন্ত্রীর সংবাদ সম্মেলনের পরে শুক্রবার তেইশ জানুয়ারি দলটির আরও দুজন সাবেক মন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হবেন। তবে দুটি অনুষ্ঠানের কোনোটি বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের দলীয় অনুষ্ঠান ছিল না। এখানেই আওয়ামী লীগের একটা বড় টেকনিক, এই টেকনিকটা আওয়ামী লীগ খাটিয়েছে। কি টেকনিক সেটা নিয়ে আরেকটু আলোচনা করব পরে। দুটি ভিন্ন সংগঠন আয়োজন করেছে এই সংবাদ সম্মেলনের, একটি আয়োজন করেছে অলরেডি, আরেকটি তেইশ তারিখে হবে। শনিবারের সংবাদ সম্মেলনে হাজির ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, আগামী শুক্রবারের আলোচনায় সভায় আবারও নওফেল, মহিবুল হাসান চৌধুরী নওফেল তিনি উপস্থিত থাকার কথা, সঙ্গে থাকার কথা আর এক সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত তিনি থাকবেন, এরকমটা বিবিসি বলছে। দিল্লির প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠান অনুষ্ঠানটি ছিল দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পরে ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতাদের প্রথম সংবাদ সম্মেলন। তবে দলটির অনেকেই অনেক নেতাই ভারতীয় গণমাধ্যমে নানাভাবে সাক্ষাৎকার দিয়েছেন গত দেড় বছর ধরে। যদিও অনুষ্ঠানের অন্যতম আয়োজক লন্ডন প্রবাসী ব্যারিস্টার নিঝুম মজুমদার বিবিসি বাংলাকে বলেছেন, হাসান মাহমুদ কিংবা নওফেল কেউই আওয়ামী লীগের নেতা হিসেবে ওই সম্মেলনে সংবাদ সম্মেলনে উপস্থিত হতে আসেননি। তারা আওয়ামী লীগের নেতা হিসেবে নাকি উপস্থিত হননি। তাহলে তারা কোন পরিচয়ে উপস্থিত হয়েছেন সেটা একটা বড় প্রশ্ন। আর যে টেকনিকের কথা বলছিলাম যে আওয়ামী লীগের এটা একটা টেকনিক, সেই টেকনিক হচ্ছে যে আওয়ামী লীগের ব্যানারে যদি ভারতের মাটিতে সংবাদ সম্মেলন আয়োজন করা হয় তাহলে এটা ভারতের জন্য একটা বিতর্কিত ইস্যুতে পরিণত হবে। তখন আন্তর্জাতিক মহল থেকেও এটা বলার একটা স্কোপ থাকবে যে আরেকটি দেশের রাজনৈতিক দল তোমার দেশে কিভাবে সংবাদ সম্মেলন করে, কিংবা যা মন্ত্রী এমপি যারা উপস্থিত থাকছেন তারা নানাভাবে অভিযুক্ত, কেউ কেউ সাজার জন্য কারো কারো মামলা রেডি, প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাজাপ্রাপ্ত, তারা যদি সংবাদ সম্মেলন করে দলীয় ব্যানারে তাহলে একটা বড় কেলেঙ্কারির মধ্যে ভারত পড়ে যেতে পারে। সেই কারণে আওয়ামী লীগ এই টেকনিকের আশ্রয় নিয়েছে যে তারা আয়োজক হবে না, বিদেশি কোনো একটা সংস্থা, কোনো একটা অর্গানাইজেশন তারা আয়োজন করবে সংবাদ সম্মেলনে, সেখানে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের নেতারা, উপস্থিত থেকে তারা মানে সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দেবেন। সেই কৌশলেই আওয়ামী লীগ হেঁটেছে, সেটা বিবিসি বাংলাও বলেছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিক্ষোভ নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয় বা ও এইচ সি এইচ আর যে তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে সেটি যে নিরপেক্ষ নয় সেটা তুলে ধরতেই এই গত শনিবারের যে সংবাদ সম্মেলন সেই সংবাদ সম্মেলনটি করা হয়েছিল। মিস্টার মাহমুদ এবং মিস্টার চৌধুরী সেখানে আওয়ামী লীগের নেতা হিসেবে আসেননি। এই প্রতিবেদনটি যে একতরফাভাবে তৈরি করা হয়েছে সেটির জবাব দিতেই এসেছিলেন তারা। নিঝুম মজুমদারের বক্তব্য এটা বিবিসি বাংলা যেটা বলছে। তবে এই বিষয়ে দিল্লির সংবাদ সম্মেলনটি প্রথম নয়। মজুমদার জানিয়েছেন যে এর আগে তারা জেনেভাতে এই ব্যাপারে আরেকটি সংবাদ সম্মেলন করেছেন, সেখানে প্রথম বিষয়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে হাজির হয়েছিলেন তারা।
ভলকার তুর্কের যে রিপোর্ট, জাতিসংঘের রিপোর্ট, সেই রিপোর্টের বিরুদ্ধে কথা বলার জন্যই মূলত এই সংবাদ সম্মেলনটা আয়োজন করা হয়েছিল। এদিকে শেখ হাসিনা সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন কিনা তেইশে জানুয়ারি, সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে বিবিসি। বিবিসি কি বলছে আগে জানার চেষ্টা করি, তারপরে বিভিন্ন সূত্র থেকে কি জানা যাচ্ছে সেগুলো বলবো। বিবিসি বলছে আগামী শুক্রবার তেইশ তেইশে জানুয়ারি দিল্লিতে আরেকটি আলোচনা সভা হতে চলেছে। সেটি সেটির শীর্ষক save the democracy in Bangladesh, বাংলাদেশে গণতন্ত্র বাঁচাও, এই শীর্ষক একটা সংবাদ সম্মেলন হবে। অনুষ্ঠানটির আয়োজন করেছে দিল্লিতে অবস্থিত Foreign Correspondent Club of South Asia. অর্থাৎ দুই সংবাদ সম্মেলন দুইটি ভিন্ন অর্গানাইজেশন দিয়ে আয়োজন করানো হয়েছে। সেখানে সশরীরে হাজির থাকবেন মহিবুল হাসান চৌধুরী নওফেল, ভার্চুয়ালি যোগ দেবেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এ রহমান, কারণ আরাফাত এ রহমান সম্ভবত ভারতে নেই, অন্য কোনো দেশে রয়েছে, সেই কারণে তিনি ভার্চুয়ালি যোগ দেবেন। ওই আলোচনা সভার যে দুটি পোস্টার বিবিসি বাংলার হাতে এসেছে, যদিও বিবিসি বাংলা ওই পোস্টার দুটো প্রকাশ করেনি, তারা বলছে যে তার একটিতে বড় করে শেখ হাসিনার ছবি দেওয়া আছে। এরকম শোনা যাচ্ছে যে শেখ হাসিনা ওই আলোচনা সভায় ভার্চুয়ালি হাজির হতে পারেন, কিন্তু আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে কথা বলে শেখ হাসিনার যোগ দেওয়ার ব্যাপারটি নিশ্চিত করা যায়নি। তা যদি হয় তাহলে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে চলে আসার পরে এই প্রথম তিনি ভারতীয় গণমাধ্যমের মুখোমুখি হবেন। যদিও ইংরেজি বাংলা মিলিয়ে ভারতের অনেক সংবাদপত্র এবং সংবাদ পোর্টালকে ইমেলের মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। বিবিসিও ইমেলে তার সাক্ষাৎকার নিয়েছে। আবার ভার্চুয়াল মাধ্যমেই শেখ হাসিনা নিয়মিত তার দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। ভারতীয় গণমাধ্যমকে কেন গুরুত্ব দেয়া হচ্ছে? গত শনিবার যে সংবাদ সম্মেলন করা হয় ভলকার রিপোর্ট নিয়ে, তা যে আওয়ামী লীগের রাজনৈতিক কৌশলের অংশ তা বলার অপেক্ষা রাখে না। যেটা বলছিলাম যে একটা কৌশল নিয়েছে আওয়ামী লীগ। যদিও বাংলাদেশের আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, তবে তারা নিয়মিতই বিভিন্ন মাধ্যমে নিজেদের বক্তব্য তুলে ধরছে। সেসব প্রচারে অবশ্য বিধিনিষেধ জারি করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বিশ্লেষকরা মনে করছেন এমন একটা সময়ে ভলকার রিপোর্টকে সামনে রেখে বা বাংলাদেশের গণতন্ত্রের কথা বলে পক্ষান্তরে রাজনৈতিক প্রচারই করছে আওয়ামী লীগ। মূলত বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলে নিজেদের রাজনৈতিক প্রচারটাকে নিশ্চিত করছে, সেই কৌশলে হাঁটছে আওয়ামী লীগ, সেটা বিবিসি বলছে। এই যে এটা এটা তাদের রাজনৈতিক কৌশল বলে মন্তব্য করেছিলেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট গৌতম লাহিড়ী। ঘটনাস্থ চক্রে তাদের ক্লাবেই গত শনিবার সংবাদ সম্মেলন আয়োজন হয়েছিল এবং তিনি নিজেও সেখানে হাজির হয়েছিলেন। এই এই যে এই ব্যাপার, শেখ হাসিনা তেইশে জানুয়ারি উপস্থিত থাকবেন কিনা এই ব্যাপারে বিবিসি নিশ্চিত করছে না।
তার উপস্থিতি। তবে এটুকু ছড়িয়ে পড়েছিল খবর যে শেখ হাসিনা ভার্চুয়ালি সংবাদ সম্মেলনে উপস্থিত থাকবেন, যেখানে কিনা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিনিধি, শীর্ষস্থানীয় প্রতিনিধি উপস্থিত থাকার কথা রয়েছে। সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। হিউম্যান রাইটস ওয়াচ থেকে আমরা দেখেছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে নভেম্বরে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছিল, সেই সাজার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচারিক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিল হিউম্যান রাইটস ওয়াচ। সেই হিউম্যান রাইটস ওয়াচেরই শীর্ষস্থানীয় একজন প্রতিনিধি সেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকবেন, এরকম খবর বিভিন্ন গণমাধ্যমে পাওয়া গেছে। আর বিভিন্ন সূত্র বলছে শেখ হাসিনা ভার্চুয়ালিও উপস্থিত থাকবেন না, তিনি একটি অডিও বার্তা দেবেন, যে অডিও বার্তা ওই সংবাদ সম্মেলনে প্রথমে সবাইকে শোনানো হবে, সেই অডিও বার্তায় তার মতো করে তিনি কথা বলবেন। এখন এই যে খবর শোনা যাচ্ছে তিনি সংবাদ সম্মেলন আনুষ্ঠানিকভাবে সরাসরি প্রশ্নোত্তরের মাধ্যমে উপস্থিত হবেন না, এটাও একটা মানে ভারতের দিক থেকে সিগন্যাল না পাওয়ার কারণ হতে পারে। এটা একটা বড় কারণ হতে পারে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে অলরেডি মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি, মানে এমন না যে তার বিচার চলছে, বিচার কিন্তু শেষ, তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে একটা মামলায়, আর একটা মামলায় আমৃত্যু কারাদণ্ড দেয়া হয়েছে। সুতরাং মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন রাজনীতিবিদকে ভারত তার মাটিতে থাকতে দিচ্ছে, এটা তো একটা অনেক বড় ব্যাপার। পাশাপাশি যদি ওপেনলি মানে সরাসরি সাংবাদিকের সঙ্গে কথোপকথনের ব্যবস্থা করতেও অনুমতি দেয়, সেটা ভারতের মানে কূটনৈতিকভাবে ভারতের একটা মুশকিলের ব্যাপার হয়ে যেতে পারে এবং আন্তর্জাতিক মহলের প্রশ্নের সম্মুখীন হতে হতে পারে ভারতকে। সেই কারণেই এটা ভারতের একটা কৌশল হতে পারে যে শেখ হাসিনাকে তারা না করে দিয়েছে যে সংবাদ সম্মেলনে ভার্চুয়ালিও উপস্থিত হওয়া যাবে না এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। যেভাবে তিনি এর আগে ইমেল সাক্ষাৎকার দিয়েছেন সেইভাবে, কিংবা সর্বোচ্চ ওই অডিও বার্তা এটা যেটা তিনি অহরহ করছেন গত ষোলো সতেরো মাস ধরে আমরা দেখছি যে নানা ধরনের অডিও বার্তা, টেলিফোন আলাপ, এই ব্যাপারগুলো এক ধরনের বর্তমান অন্তর্বর্তী সরকারকে অতিষ্ঠ করে ফেলেছিল এবং অন্তর্বর্তী সরকার কিন্তু সেই কারণে শেখ হাসিনার অডিও বার্তা, ভিডিও বার্তা এই ব্যাপারগুলো প্রচারের ওপরেও নিষেধাজ্ঞা জারি করেছে এবং ভারত সরকারকে একাধিকবার তারা অনুরোধ করেছে যে আপনারা তাকে আশ্রয় দিয়েছেন দিয়েছেন তার মুখটা অন্তত বন্ধ রাখেন, তিনি যেন ভারতে বসে থেকে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করতে না পারেন তার কথা দিয়ে। কিন্তু ভারত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটা মানেননি, বলেছেন যে ভারতে কথা বলার স্বাধীনতা সবার রয়েছে, কে কিভাবে কথা বলবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সেই ক্ষেত্রে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ভারতের সঙ্গে বনিবনাটা হয়নি। তারপর থেকেই আমরা দেখছি, এই সরকার আসার পর থেকেই তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হতে শুরু করে। এখন অবস্থাটা এমন হয়ে গেছে যে ভারতের সঙ্গে আদতে কোনো সম্পর্ক নেই বললেও বোধহয় অত্যুক্তি করা হয় না। কি হচ্ছে দর্শক, সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।